গেল দুদিনে চর্চা চলছে ছাব্বিশ হাজার কর্মরত শিক্ষকের চাকরি চলে যাওয়া সুপ্রিম কোর্টের একটি রায়ে। এবার হাইকোর্ট, কলকাতা হাইকোর্ট থাবা বসাতে চলেছে কোথায় না বত্রিশ হাজার প্রাইমারি টেট দেওয়া পরীক্ষার্থীদের, যারা নিয়োগপ্রাপ্ত হয়ে গেছেন শিক্ষকদের বত্রিশ হাজারের মামলা রয়েছে আগামীকাল অর্থাৎ সাতই এপ্রিল। সেই বত্রিশ হাজারের শুনানি কি হবে সেই দিকে তাকিয়ে রয়েছে আপামর প্রাইমারি স্কুলের শিক্ষক সহ সাধারণ মানুষ। এই যে বত্রিশ হাজার সংখ্যাটা কিন্তু কম নয় দর্শক, এই বত্রিশ হাজার সংখ্যাটা কম নয়। এই বত্রিশ হাজার শিক্ষক যদি চলে যায়, যদি তাদের চাকরি বাতিল হয়ে যায়, একই তো রাজ্য সরকারের এখন দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ছাব্বিশ হাজার শিক্ষক নেই স্কুলে। অনেকেই আমরা দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়ার বিভিন্ন প্ল্যাটফর্মে খবর হচ্ছে যে মানবিকতার খাতিরে স্কুলে যেহেতু এই সময়ে পরীক্ষা চলছে, তারা কিন্তু পরীক্ষাতে যাচ্ছেন, গার্ড দিচ্ছেন, দেখাশোনা করছেন, খাতা দেখবেন তারাও। তাদের কথা, অনেকের কথা যে এখনো পর্যন্ত আমরা যেভাবে জয়েনিং লেটার পেয়েছিলাম তারও তো একটা টার্মিনেশন লেটার পাবো, কিছু তো আসবে, ইমেল হোক পোস্ট হোক যেভাবে হোক একটা তো আসবে, তারপরেই স্কুল ছাড়বো, এরকমও বলছেন যারা ছাত্র দরদি, পড়ুয়া দরদি শিক্ষক আছেন তারা বলছেন। কিন্তু এই যে আবার সাতই এপ্রিল কলকাতা হাইকোর্টে যে মামলাটি রয়েছে, বত্রিশ হাজার শিক্ষকের প্রাইমারি শিক্ষকের মামলাটি রয়েছে, এবার কি কলকাতা হাইকোর্ট আবার বাতিল করে দেবে এই বত্রিশ হাজারের চাকরি, নাকি সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছে তার ফলে যে এফেক্ট পড়ছে পশ্চিমবঙ্গের বুকে শিক্ষার ক্ষেত্রে, সেটা দেখে শিক্ষা নেবে যে যদি এরকমটা হয়, যদি রায়টা দেওয়া হয়, তাহলে পশ্চিমবঙ্গের যে শিক্ষা ব্যবস্থা সেটা একেবারে ভেঙে পড়বে, ধসে পড়বে, আর তার জন্য দায়ী থাকবে ভারত সরকার। এই যে ছাব্বিশ হাজার চাকরি চলে যাওয়া, এটাকে নিয়ে বিভিন্ন রাজনৈতিক দল তাদের প্রচার প্রসার, পোস্টিং, পোস্টার, প্রতিবাদ ইত্যাদি করছেন। ওইসব প্রতিবাদ করে লাভ নেই, যারা প্রকৃত শিক্ষক আছেন তাদের আইডেন্টিফাই করার উপর জোর দিন এবং অতি সত্বর আপনারা পরীক্ষার কোনো বালাই নেই, কারণ তারা যে পরীক্ষা দিয়েছে আট ন বছর পর সেই পরীক্ষা আবার যদি দেয়, সেই পরীক্ষাতে কি তারা পাস করতে পারবে এই তিন মাস পড়াশোনা করে? নাকি যারা সারা জীবন ধরে পড়াশোনা করেছিল, করার পরে পরীক্ষা দিয়ে চাকরি পেল, তাদের চাকরিটা আবার সেইভাবেই সসম্মানে ফেরত পাবে? নিশ্চয়ই উচিত যে অতি সত্বর এইসব রাজনৈতিক দল যারা বিজেপি, তৃণমূল, সিপিআইএম যারা আছেন, রাজ্যে বা দেশে, সেই সব রাজনৈতিক দলের উচিত সবাই মিলে গিয়ে একটা পিটিশন দাখিল করা যে ছাব্বিশ হাজারের যে ভবিষ্যৎ, অঙ্কটা কিন্তু কম নয়, পঁচিশ হাজার সাতশো বাহান্ন বলছেন, অঙ্কটা কিন্তু কম নয়, প্রায় ছাব্বিশ হাজার। সবাই মিলে একটা পিটিশন দাখিল করুন সুপ্রিম কোর্টে যে অযোগ্যদের চিহ্নিত করে লিস্টেড করা হোক এবং যোগ্যরা তাদের কর্মস্থলে ফিরে যাক। না হলে কিন্তু সম্ভব নয়। ভালো ভালো শিক্ষক যারা এতদিন ধরে স্কুলের দায়িত্ব সামলেছেন তারা মানসিকভাবে বিধ্বস্ত, তারা পরীক্ষায় বসলেও পাশ করতে পারবেন না। অনেকেই সত্তর পার্সেন্ট, যারা হান্ড্রেড পার্সেন্ট যদি সংখ্যাটা হয় যোগ্যের, তাহলে সেখানে সত্তর পার্সেন্ট মানুষ শিক্ষক পাশ করতে পারবেন না, এটা গ্যারান্টি। যারা অযোগ্য তাদের লিস্টটা প্রকাশ করা হোক এবং যোগ্যরা তাদের কর্মস্থলে ফিরে যাক, এটাই হওয়া উচিত। কিন্তু আগামীকাল অর্থাৎ সাতই এপ্রিল প্রাইমারি স্কুলের প্রাইমারি টেট দেওয়া শিক্ষকদের কিন্তু মামলা রয়েছে হাইকোর্টে, খেয়াল রাখবেন সেই দিকে। বত্রিশ হাজার, একটা দুটো নয়, বত্রিশ হাজার, এসএসসির থেকে বেশি। কত বেশি? ছ হাজার বেশি, বুঝতে পারছেন? পুরো পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থাটা শেষ করে দিতে চাইছে। কারা শেষ করে দিতে চাইছে আপনারাই ভালো জানেন সেটা। দর্শক কি বলবেন জানাবেন কমেন্ট বক্সে। দেখতে থাকুন News ten Bangla. ধন্যবাদ।